Welcome back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে শেয়ার করব belt blouse, princess cut blouse. তো বেল্ট হবে এখানে প্রিন্সেস কাট ব্লাউজের উপর বেল্ট হবে। তো এখানে আমি চৌত্রিশ সাইজের জন্য দেখাবো, কোমর আছে বত্রিশ। তো এই সাইজ অনুযায়ী আমি এখানে দেখাচ্ছি। এখানে আমি সামনের অংশটা দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে ঝুল প্লাস এক ইঞ্চি নিতে হবে যে কোনো সাইজের জন্য। তো আমার এখানে চোদ্দো ইঞ্চি ঝুলের মাপ আছে, রেডি থাকবে ঝুল আমার চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি নিয়ে আমি এখানে পনেরো ইঞ্চি লম্বার মাপটা নিয়ে নিলাম। এরপর আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। তো পেছনে ডিপ গলা অনুযায়ী কিন্তু আমাদের শোল্ডার ভেঙে নিতে হয়। তো এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, যেহেতু দশ ইঞ্চির নিচে গলা থাকবে তার জন্য আমি এখানে শোল্ডার ভেঙে সাড়ে পাঁচ ইঞ্চি আমার এখানে আসছে। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে মাপটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে নিতে হবে, এখান থেকেও আমি সাড়ে পাঁচ ইঞ্চি রাখছি আরমোলের লাইনের মাপটা। এরপর হচ্ছে এখানেই আমাদের আরমোলের লাইনের মাপ শেষ হয়েছে, সেখান থেকে নিতে হয় আমাদের ছাতির মাপ। তো ছাতি আছে আমাদের এখানে চৌত্রিশ, চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। আরও এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে এখানে সাড়ে দশে আমি পয়েন্ট করে দিলাম। এবার এখানে স্কেল দিয়ে কিন্তু দুটো পয়েন্টকে ঠিক এরকমভাবে মিলিয়ে নিতে হবে। তারপরে দেখুন এখানে যে আরমোলের লাইনের মাপটা নিয়েছিলাম, এখান থেকে মিডিল অংশ বের করে নিতে হবে। মিডিল অংশটা ঠিক এরকমভাবে ফিতেটা ফোল্ড করে নিয়ে আমাদের পয়েন্টটা বের করে নেবো। নিয়ে এখান থেকে আমাদের দিয়ে আমাদের এক ইঞ্চি দুই সুতে একটা শেপ দিতে হবে সামনের জন্য। তো এক ইঞ্চি দুই সুত নিয়ে ঠিক এরকমভাবে আমাদের ডট ডট করে মিলিয়ে কিন্তু এইখানে আমাদের মিলিয়ে নিতে হবে। একটু নিচের দিকে নামালে কিন্তু শেপটা ভালো হয়, বগলে এই রাউন্ডে কিন্তু কাপড় কুঁচকানো ভাবটা থাকে না। এবার দেখুন এখান থেকে নিতে হবে আমাদের আড়াই ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি গলার চওড়ার মাপটা। আপনারা চাইলে কম বেশি করে নিতেই পারেন, একটু ছড়ানো চাইলে আপনারা একটু আড়াই ইঞ্চি দুশো দুই ইঞ্চি দুইশো এরকম নিতে পারেন। এবার দেখুন এখান থেকে গলার লম্বাটা আমাদের নিতে হবে। তো আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি আমার রেডি থাকবে, সরি ছয় ইঞ্চি আমার রেডি থাকবে, সাড়ে ছয় আমি কাটিংটা করব। তো সাড়ে ছয়েতে পয়েন্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকেও কিন্তু আড়াই ইঞ্চি নিয়ে একটা বক্স বানিয়ে নিচ্ছি। এবার দেখুন এখান থেকে আমি পান গলা একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এরকম একটা পান গলা শেপ বা আপনাদের পছন্দ মতো কিন্তু গলা বানিয়ে নিতে পারেন। তো পান গলার একটা শেপ আমি দিয়ে দিয়েছি। এরপর দেখুন এখান থেকে আমাদের হাফ ইঞ্চির মতো ডাউন করতে হবে। ঠিক হাফ ইঞ্চির মতো ডাউন করলে কী হয়, আমাদের কাঁধের শেপটা কিন্তু ভালো হয়। যে কোনো ব্লাউজ কাটিং করার সময় হাফ ইঞ্চির মতো এদিকে শেপটা দেবেন, তাহলে কিন্তু ব্লাউজের কাঁধের শেপটা ভালো হয়। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে পয়েন্টের মাপ। এখান থেকে মিডিল অংশ থেকে আমাদের পয়েন্টের মাপটা নেব। তো পয়েন্ট আমার এখানে আছে দশ ইঞ্চি, ঠিক আছে। তো দশ ইঞ্চি আমার এখানে নিয়ে নেবো, দশ ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব, তার সাথে প্লাস তিন ইঞ্চি পয়েন্ট করব, ঠিক আছে। নিয়ে টোটাল বেল্টের মাপটা নিয়ে নেবো। তাহলে টোটাল আমার তেরো ইঞ্চিতে বেল্টের মাপটা আসছে।
তো তেরো ইঞ্চিতে বেল্টের মাপটা নেওয়ার পর এখান থেকে একটা স্ট্রেট লাইন টেনে দেবো। তো বন্ধুরা, এটা কিন্তু সূত্র যে কোনো সাইজের জন্য কিন্তু সেম প্রসেসে নিতে হবে। আমাদের বেল্টের মাপ বের করার জন্য পয়েন্ট প্লাস তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি এরকমভাবে করে কিন্তু বেস্ট অনুযায়ী নিতে হয়। নেওয়ার পর আমাদের বেল্টের মাপটাকে নিয়ে নিতে হয়। তারপরে দেখুন এখান থেকে লাইনটাকে ঠিক এরকমভাবে সমান করে টেনে দেবো। আমাদের যে পয়েন্টটা নিয়েছিলাম সেই পয়েন্ট বরাবর করে কিন্তু লাইনটাকে ঠিক এরকম স্ট্রেটভাবে টেনে দিতে হবে। এবার এখান থেকে আমাদের মাপটা নিতে হবে, আমাদের খাপের জন্য কিন্তু এখান থেকে মাপটা নিতে হবে। তো আমাদের এই সাইডে এক ইঞ্চি আর এই সাইডে এক ইঞ্চি, টোটাল আমি দুই ইঞ্চির মাপ নিচ্ছি। তো এটা আমাদের বেস্ট অনুযায়ী কিন্তু নিতে হয়। নেওয়ার পর এই পয়েন্টটাকে ঠিক এর সাথে মিলিয়ে নিতে হবে। এবার দেখুন এখান থেকে যে পয়েন্টের মাপটা নিয়েছিলাম এখান থেকে কিন্তু এইখানে আমাদের মিলিয়ে নিতে হবে। ঠিক ডট ডট করে একটু রাউন্ড শেপে কিন্তু এটা আমাদের মিলিয়ে নিতে হবে প্রিন্সেসের শেপটা। তো এখানে মিলিয়ে দিয়েছি। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে এক ইঞ্চির মতো আমাদের উঠিয়ে শেপটা দিতে হবে। এটা কিন্তু সূত্রের সাহায্যে আমি দেখাচ্ছি, যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা একই নিয়মে কিন্তু নিয়ে নেবেন। তো এক ইঞ্চিটা নেওয়ার পর দেখুন ঠিক এখান থেকে আমাদের এই লাইনের সাথে কিন্তু এটা মিলিয়ে দিতে হবে ঠিক এরকমভাবে, ঠিক যেমনটা মিলিয়েছি। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে ঠিক এই সাইডে যে আমাদের ছাতির মাপটা নিয়েছিলাম, ছাতি আর কোমরের লাইনটা একদম ছাতির লাইনের থেকে কোমরের লাইন আমাদের হাফ ইঞ্চি কমিয়ে নিলে কিন্তু আমাদের মাপটা এসে যাবে। তো ঠিক আমি এখান থেকে এই লাইনের মাপটা ঠিক এরকমভাবে আমি নিয়ে লাইনটাকে ঠিক সমান করে স্ট্রেট করে টেনে দিলাম। এখানে যে প্রিন্সেসের যে শেপটা হয়েছে এখান থেকে কিন্তু আমাদের ঠিক দেখুন এখান থেকে আমাদের এক ইঞ্চির একটা টেকিন দিতে হবে। তো ঠিক তিন ইঞ্চি পর্যন্ত আমাদের নেওয়ার পর দেখুন হাফ ইঞ্চি এ সাইডে হাফ ইঞ্চি আর এ সাইডে হাফ ইঞ্চি, এক ইঞ্চির একটা টেকিন দিতে হবে ঠিক এইদিকে। একটু ছোট করে দিলেও আপনারা দিতে পারেন। ঠিক এরকমভাবে কিন্তু আমাদের শেপটা ঠিক এরকমভাবে মিলিয়ে নিতে হবে। এবার এই এক ইঞ্চিটা কিন্তু সাইড থেকে আমাদের নিতে হবে। তো সাইড থেকে ঠিক এরকমভাবে বসিয়ে কিন্তু আমাদের এক ইঞ্চি একটা মাপ করে নেব। আর নিচের দিক থেকে কিন্তু এখানে যেহেতু এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি শেপটা নিয়েছি খাপের জন্য, তার জন্য কিন্তু সাইড থেকেও কিন্তু দুই ইঞ্চি কাপড় আমাদের এক্সট্রা করে নিতে হবে, নাহলে কিন্তু আমাদের কাপড়টা ছোট হয়ে যাবে। ঠিক আছে, তো নেওয়ার পর দেখুন দুটো পয়েন্টকে ঠিক এরকমভাবে মিলিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার ড্রয়িংটা ঠিক এরকমটাই হয়েছে। এবার দেখুন এখান থেকে আপনার চাইলে কিন্তু, তো দেখুন বন্ধুরা এখান থেকে কিন্তু বেল্টের মাপটা ঠিক আমাদের এখান থেকে সমান করে শেষ একদম লাইনটা এরকমভাবে টেনে দেবো। এবার এটা কিন্তু আমাদের কাটিং করে নিতে হবে। আমাদের সম্পূর্ণ ড্রয়িংটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। এবার দেখুন এখান থেকে আমাদের যেমনটা ড্রয়িং করেছি এবার বরাবর করে কিন্তু কাটিং করে নেব।
তো দেখুন বন্ধুরা, এখানে আমার কাটিং করা হয়ে গেছে। তো এখানে দেখুন এই যে দুই ইঞ্চিটা যে আমাদের খাপের জন্য নিয়ে প্রিন্সেসের যে শেপটা দিয়েছিলাম, এটা কিন্তু ঠিক এরকমভাবে নিয়ে কিন্তু আমাদের পিন দিয়ে গেঁথে নিতে হবে, তবে কিন্তু আমাদের ব্লাউজের ফিটিংসটা ঠিক মতো আসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু এই মাপটা ঠিক এরকম নেওয়ার পর আমাদের বেলটাকে কিন্তু এরকম এখানে পিন করে নিতে পারি, বা আপনারা চাইলে কিন্তু কেটেও নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই, দুভাবে নেওয়া যায়। এবার কিন্তু এটাকে ঠিক এরকমভাবে আমাদের বসাতে হবে। বসিয়ে কিন্তু এই যে বেল পাটটা যেমনটা আছে, তো দেখুন এখানে আমি দেখাচ্ছি কিভাবে আমাদের সেলাই করতে হবে। তো সেলাইয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো সামনেটা দেখুন এই যে এরকমটাই হবে। আর আমাদের যে প্রিন্সেসটা কিন্তু যে শেপটা কাটিং করা হয়েছে, এটা কিন্তু দুদিকে কিন্তু এরকম বসিয়ে সেলাইটা হবে, ঠিক আছে। এবার এই দুটোকে ঠিক এরকম মিডলে বসিয়ে কিন্তু আমাদের সেলাইটা করে নিতে হবে। পয়েন্টের সাথে পয়েন্ট মিলিয়ে কিন্তু আমাদের সেলাইগুলো করতে হয়। তো এদিকে এদিকে আমাদের দুটো পার্টকে ঠিক এরকম বসিয়ে দিলাম। এবার বেল পার্টটাকে কিন্তু আমাদের ঠিক এরকমভাবে এই মিডিল পোর্শনে কিন্তু বসিয়ে আমাদের সেলাই করতে হয়। ঠিক দেখুন এইরকমভাবে বসিয়ে কিন্তু আমাদের সেলাই করতে হয়। তো দেখুন বন্ধুরা, ঠিক এরকমটাই দেখতে হবে। ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর, সেলাই করার পর কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ, এই বেল ব্লাউজ প্রিন্সেস কাট, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং ফিটিংসও হয় খুব সুন্দর। তো আপনারা কিন্তু এই সাইজের জন্য কিন্তু কাটিয়ে নিতে পারেন। এই এখানে আমি মাপটা সঠিক মাপটা দিয়েছি, এটা কিন্তু আমার সাইজের জন্য, এটা আমি চৌত্রিশ সাইজের জন্য দেখিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজের জন্য কিন্তু এই সেম সূত্রটা মনে রাখতে পারলে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু এই সূত্র ধরে কাটিং করে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এটা আমি সামনের অংশ দেখিয়েছি। আপনারা ব্যাক পার্টটা কিন্তু যে কোনো ব্লাউজের কিন্তু ব্যাক পার্টটা একই রকমই হয়, আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টটা কিন্তু কাটিং করে নিতে পারেন। তো এখানে এই ছিল ভিডিও, আজকের ভিডিওটি এখানেই রাখলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।